নবী জিজ্ঞেস করলেন, মালাকুল মউত আজরাইল, আপনি মৃত্যুর সময় কেমন মানুষকে কষ্ট দেন আমাকে একটু বলেন। মালাকুল মউত বলে, ওগো আল্লাহর নবী, যারা নেককার হয় তাদের জন্য মৃত্যুর আযাব, মৃত্যুর যন্ত্রণা একরকম, আর যারা বদকার তাদের জন্য আরেক রকম। আল্লাহর নবী বললেন, বলো, যারা নেককার হয় তাদের মৃত্যুর যন্ত্রণা কেমন? আল্লাহর নবী বলেন, রাহমাতুল লিল আলামিন বলেন, মালাকুল মাউত বলেছে, গো আল্লাহর নবী, যখন কোন নেককার বান্দার মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দেয়, এ মালাকুল মাউত, ওই যে বান্দার হায়াতের জিন্দেগি শেষ, তার মৃত্যু হয়ে যাবে, যা যা যা, আমার পেয়ারা বান্দার রূহটা আমার আরশে আজিমে নিয়ে আয়। কিন্তু সাবধান মালাকুল মউত, আমার ওই প্রিয় বান্দাকে কষ্ট দিবা না। এই বান্দা আমার আদরের বান্দা, এই বান্দা আমার পেয়ারা বান্দা, আমার বান্দা কোনদিন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় নাই। শত কষ্টের মাঝে, দুঃখের মাঝেও কোনদিন আমার নাম স্মরণ করতে ভোলে নাই, ঠিক কিনা বলেন? ঠান্ডা পানি দিয়া ওযু করে নামাজ আদায় করছে, পেটে ক্ষুধা, পেটে ভাত নাই, ক্ষুধার যন্ত্রণা নিয়েও নামাজ আদায় করছি, শত অসুস্থতার মধ্যেও নামাজ আদায় করেছি, শত ঝামেলার মধ্যেও নামাজ আদায় করেছি। আমার বান্দা কখনো আমার হুকুম ছেড়ে দেয় নাই। ওই বান্দা আমার পেয়ারা বান্দা, সাবধান সাবধান, আমার পেয়ারা বান্দাকে কোনো কষ্ট দিবা না। আল্লাহ তাআলা বলে, মালাকুল মাউত, জান্নাত থেকে একটা সাদা শুভ্র রুমাল নিয়ে যাও, আর জান্নাত থেকে একটা খুশবু নিয়ে যাও, যেই খুশবুর নাম হলো রাইয়ান। যে নেককার বান্দা মালাকুল মাউত জান্নাত থেকে খুশবু নিয়ে আসে আর সাদা রুমালের মধ্যে খুশবু লাগায় দেয়। খুশবু লাগাইলে কি করেন? কি করেন? টান দেয়া, টান দেয়া, টান দেয় না, টান দেয় না, নাকে নেয় না, নাকে নেয় না। মালাকুল মাউত যখন জান্নাতি খুশবু তার নাকের কাছে ধরে, আল্লাহর কোরআন বলছে, বাবা আমি বলি না, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আল্লাহু আকবার। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মালাকুল মউত বলে, এ জান্নাতি আত্মা, আল্লাহর হুকুম পালনকারী আত্মা, বের হয়ে আয়, রব তোর উপর সন্তুষ্ট।
রব তোর উপর সন্তুষ্ট, তোর জন্য রব অপেক্ষা করছে, তোর জন্য আছে মহাপুরস্কার।
রব তোর উপর সন্তুষ্ট, তোর জন্য রব অপেক্ষা করছে, তোর জন্য আছে মহাপুরস্কার।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
তোমার নেক আমলের কারণে, আল্লাহর গোলামি করার কারণে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত রেডি করে রেখেছেন।
তোমার নেক আমলের কারণে, আল্লাহর গোলামি করার কারণে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত রেডি করে রেখেছেন।
আল্লাহু আকবার। এই কারণে দেখবেন কিছু আল্লাহওয়ালা মানুষ, নেককার মানুষ, জান্নাতি মানুষ ইন্তেকালের সময় তাদের চেহারার মধ্যে হাসি ফুটে।
এই কারণে দেখবেন কিছু আল্লাহওয়ালা মানুষ, নেককার মানুষ, জান্নাতি মানুষ ইন্তেকালের সময় তাদের চেহারার মধ্যে হাসি ফোটে।
ফোটে কি ফোটে না?
ফোটে কি ফোটে না?
চেহারার মধ্যে হাসি ফোটে।
চেহারার মধ্যে হাসি ফোটে।
কারণ কি রে ভাই?
কারণ কি রে ভাই?
কারণ আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি,
কারণ আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি,
আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর পেয়ার বান্দা, অনেক বড় বুজুর্গ, অনেক বড় বুজুর্গ।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর বান্দা, বুজুর্গ, অনেক বড় বুজুর্গ।
কোনদিন আব্দুল্লাহ ইবনুল মুবারক কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, এমনকি তাহাজ্জুদের নামাজ কোনোদিন ছেড়ে দেয় নাই।
কোনদিন আব্দুল্লাহ ইবনুল মুবারক কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, এমনকি তাহাজ্জুদের নামাজ কোনোদিন ছেড়ে দেয় নাই।
আল্লাহ রসুলের আদনা থেকে একটা আদনা সুন্নত কোনোদিন আব্দুল্লাহ ইবনুল মুবারক ছাড়ে নাই।
আল্লাহ রসুলের আদনা থেকে একটা আদনা সুন্নত কোনোদিন আব্দুল্লাহ ইবনুল মুবারক ছাড়ে নাই।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি ইন্তেকালের সময় মুসকি মুসকি হাসতেছে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের সময় মুসকি মুসকি হাসতেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তিন দিন পরে তার সন্তান স্বপ্ন দেখলেন।
তিন দিন পরে তার সন্তান স্বপ্ন দেখলেন।
স্বপ্নের মধ্যে সন্তান তার বুজুর্গ পিতাকে বলছেন, আব্বাজি, ইন্তেকালের সময় আপনি মুসকি মুসকি হাসতেছেন, কারণ কি, কারণ কি, কারণ কি?
স্বপ্নের মধ্যে সন্তান তার বুজুর্গ পিতাকে বলছেন, আব্বাজি, ইন্তেকালের সময় আপনি মুসকি মুসকি হাসতেছেন, কারণ কি, কারণ কি, কারণ কি?
আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, বাবারে, মৃত্যুর সময় আমি এই কারণে মুসকি মুসকি হাসতেছি, যখন মালাকুল মাউত আমার কাছে আসতেছিলেন আর আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের দরজাটা খুইলা দিয়েছে, আমি জান্নাতের নাজ নেয়ামত গুলো দেখতেছি, আর ওই দৃশ্য দেখলে হাসা ছাড়া কোনো উপায় নাই।
বাবারে, মৃত্যুর সময় আমি এই কারণে মুসকি মুসকি হাসতেছি, যখন মালাকুল মাউত আমার কাছে আসতেছিলেন আর আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের দরজাটা খুলে দিয়েছে, আমি জান্নাতের নাজ নেয়ামত গুলো দেখতেছি, আর ওই দৃশ্য দেখলে হাসা ছাড়া কোনো উপায় নাই।
তুমি বলো তাহলে কি আমি হাসবো নাকি কাঁদবো?
তুমি বলো তাহলে কি আমি হাসবো নাকি কাঁদবো?
এ আমার সন্তান শোনো, আমি আমার রবের হুকুম মানার কারণে, রবের গোলামি করার কারণে রব আমাকে সম্মানিত করেছেন।
সন্তান শোনো, আমি আমার রবের হুকুম মানার কারণে, রবের গোলামি করার কারণে রব আমাকে সম্মানিত করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব আমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন।
রব আমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন।
আল্লাহর নবী বলেন, রাহমাতুল্লিল আলামিন বলেন, এ মালাকুল মাউত, তারপরে আমার বান্দার রূহটা কিভাবে আনো?
আল্লাহর নবী বলেন, রাহমাতুল আলামিন বলেন, এ মালাকুল মাউত, তারপরে আমার বান্দার রূহটা কিভাবে আনো?
বলে, আপনার উম্মত যখন ওই জান্নাতি খুশবুর ঘেরান পায় আর লোভ সামলাইতে পারে না, খুশবুর ঘেরানের চোটে এমন একটা টান মারে, ওই খুশবুর ঘেরানের ঘ্রাণে তার পরশতা এসে আস্তে আস্তে করে ঘুমায় যায়।
বলে, আপনার উম্মত যখন ওই জান্নাতি খুশবুর ঘেরান পায় আর লোভ সামলাইতে পারে না, খুশবুর ঘেরানের চোটে এমন একটা টান মারে, ওই খুশবুর ঘেরানের ঘ্রাণে তার পরশতা এসে আস্তে আস্তে করে ঘুমায় যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর ঘুমের ঘরে আমি তার জান কবজ করি, সে কোনো টেরও পায় না।
আর ঘুমের ঘরে আমি তার জান কবজ করি, সে কোনো টেরও পায় না।